হ্যালো বন্ধুরা, আমি তোফা। আজকে আমরা শিখব কোন টাইমে পুদিনা গাছ লাগাতে হয়, কেমন যত্ন করতে হয়, কি কি কেয়ারিং টিপস হলে তুমি খুব ভালো পুদিনা পাবা। যখন পুদিনা গাছ তুমি কিনে আনবা, আনার পর এটা হচ্ছে লাগানোর সবচেয়ে বেস্ট সময় শীতের শেষে গরমের শুরুতে। আনার পর এটাকে হচ্ছে দুই তিন দিনের জন্য তুমি তোমার গার্ডেনের মধ্যে রেখে দিবা, ওইখানের পরিবেশের সাথে সাথে এটাকে অ্যাডজাস্ট করতে দিবা। আর যে মিডিয়াতে রেডি করবা ওইখানে হচ্ছে যে কি গার্ডেন সয়েল থাকবে হচ্ছে যে চল্লিশ পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট থাকবে কম্পোস্ট, আর বিশ পার্সেন্ট হচ্ছে যে বালি বা কোকোপিট, যেটা তোমার কাছে অ্যাভেলেবেল থাকবে। যে পাত্রে লাগাবো পাত্রটা যেন চড়া হয় আর ড্রেনেজ হোল থাকতে হবে। ড্রেনেজ হোল মানে হচ্ছে পটের নিচে ছিদ্র, যেন সম্পূর্ণভাবে পানিটা নিচে দিয়ে বের হয়ে যায়, যেন জমে না থাকে। তারপর ড্রেনেজ হোলটাকে কিছু একটা দিয়ে, অল্প একটা পাথর বা কোনো একটা কাগজের টুকরা দিয়ে আটকে দিবা। আটকে দেওয়ার পর যে মিডিয়াটা তুমি রেডি করবা ওই মিডিয়াটা হচ্ছে যে ফিফটি পার্সেন্ট ফিল আপ করবা। ফিল আপ করার পর পুদিনার গাছগুলো প্যাকেটটা কেটে সুন্দর করে বসিয়ে দিবা। বসিয়ে পর হালকা আবার মাটি দিয়ে সুন্দর করে চাপা দিয়ে উপর থেকে ভালো করে পানি দিবা। পানি দেওয়ার পর কি করতে হবে, পিঞ্চিং করবে। পুদিনা গাছ যত বেশি পিঞ্চিং করবা তত বেশি গাছটা ঝোপালো হবে। পিঞ্চিং মানে হচ্ছে হাত দিয়ে উপরের ডগাটা ছিঁড়ে দেওয়া। আমি ভিডিওতে দেখেছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা তাহলে বুঝতে পারবা যে পিঞ্চিং কীভাবে করতে হয়। যত বেশি পিঞ্চিং করবা ওইখান থেকে হচ্ছে চার পাঁচটা করে শাখা বের হবে, শাখা বের হতে হতে তোমার গাছটা ঝোপালো হয়ে যাবে। আর প্রতিদিন সকাল দিয়ে তিন থেকে চার ঘন্টা রোদ আসে এমন একটা প্লেসের মধ্যে পুদিনা গাছটা রাখবা। আর পুদিনা গাছ আবার অতিরিক্ত রোদ, কড়া রোদে রাখলে তখন হচ্ছে পাতাগুলো জ্বলে যায়, তাই হচ্ছে তিন থেকে চার ঘন্টা সকালের মিষ্টি রোদই যথেষ্ট। আর লিকুইড ফার্টিলাইজার প্রতি পনেরো দিন পর পর তুমি কোনো একটা লিকুইড ফার্টিলাইজার দিবা। ভার্মি কম্পোস্ট বা গোবর সারকে হচ্ছে যে পুরো রাত পানিতে ভিজিয়ে ভিজিয়ে রাখবা চব্বিশ ঘন্টার জন্য, তারপর ওটা হচ্ছে যে গাছের গোড়াতে দিবা। এভাবে করলে হচ্ছে পুদিনা পাতাটা হচ্ছে যে খুব সুগন্ধ বেশি হয় আর একদম ঝোপালো হয়। চড়া পচার কেন কথা বলেছি, কারণ হচ্ছে পুদিনা পাতা কিছুদিন পর পর হচ্ছে যে বাড়তে থাকে, যখন বেড়ে যায় ওই অংশটা তুমি কেটে যদি মাটিতে বসিয়ে দাও ওইখান থেকে হচ্ছে নতুন চারা গজিয়ে যায়। তো এটা হচ্ছে পুদিনার সবচেয়ে বেশি সুবিধা। এই পুদিনাটা দিয়ে তুমি শরবত বানাতে পারবা, তো বিরিয়ানির মধ্যে ইউজ করতে পারো, সালাতের মধ্যে ইউজ করতে পারো, আরও অনেক কিছু পুদিনা দিয়ে করা যেতে পারে। আর যাদের যাদের আমার গার্ডেনিং ভিডিও ভালো লাগে তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, তোমরা আমার কাছে কি কি ভিডিও আশা করো এসব জানাবা। আর আমি গার্ডেনিং জার্নি কীভাবে শুরু করেছি তোমরা যদি এটা জানতে চাও, আর আমার ইউটিউব জার্নিংয়ে এই টাইমটার মধ্যে আমি কী কী ফেস করেছি বা কেমনে গ্রো করতে হয়, যারা নিউ চ্যানেল খুলতে চাচ্ছ তোমাদের যদি কোনো পরামর্শ লাগে কেমনে তোমরা চ্যানেল খুলবা বা কীভাবে ভিডিও বানাবা, কীভাবে হচ্ছে টাইটেল দিবা, কীভাবে থাম্বনেল দিতে বা, যে কোনো পরামর্শের জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর ও যে কথাটা বলতে ভুলে গেছিলাম, পানি দিতে হবে। পুদিনা গাছের মধ্যে হচ্ছে যে দুই তিন দিন পর পর পানি দিতে হবে। মাটিটা হচ্ছে যে ভেজা থাকবে, কিন্তু একেবারে ড্রাই হবে না। মাটিটা হালকা ভেজা থাকবে, একেবারে ড্রাই হবে না, কিন্তু টপের পটের মধ্যে কখনো যেন পানি জমে না থাকে, এই জিনিসটা নোটিস করতে হবে। ড্রেনেজ হোল দিয়ে যেন পানিটা একদম ভালোভাবে বের হয়ে যায়। আর প্লিজ সবাই আমার ভিডিওটা দেখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।